আলমগীর ভাই, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন গজ কাপড় আইটেম।
সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, এখানে কি কি গজ কাপড় আইটেম রয়েছে?
এখানে আছে ডিজিটাল প্রিন্ট, 80-80 সুতার ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ নতুন নতুন collection.
ডিজিটাল প্রিন্টের,
Digital one part, digital two part, জামা এবং ওড়না। হ্যাঁ, তারপর হলো 2 হাত পানা গজ কাপড়, 36 ইঞ্চি পানা, বয়েল পবলিন এক কালার।
ওকে, এক কালার বয়েল প্রবলেম, দেখছি বয়েল
হ্যাঁ, 80-80 সুতার বেক্সি বয়েল অর্গেন্ডি, ঠিক আছে। তারপরে হলো লিলেন,
লিলেন, এটা কত ইঞ্চি পানা থাকবে?
এইটা হলো 60 ইঞ্চি পানা, ঠিক আছে।
60 ইঞ্চি পানা। এখানে যে এক কালার দেখতে পাচ্ছি এগুলি কি?
এক কালার হলো, এগুলো হলো বয়েল হলো 20 গজের থান, পবলিন হলো 30 গজের থান।
আচ্ছা, নিলে এটা পুরো একবারে বান্ডিল সহকারে নিতে হবে।
হ্যাঁ, বান্ডেল সহকারে পবলিন হলো 30 গজের থান নিতে হইব, বয়েল হলো 20 গজের থান নিতে হইব।
আর এখান থেকে যদি,
এগুলো
আর এখান থেকে কেটে কেটে নিতে পারবে 20 গজ 30 গজ করে।
হ্যাঁ, ছাপা প্রিন্ট যেগুলো, এগুলো আপনার 15 গজ, 20 গজ, 30 গজ। অনেকে বলে যে আমি থান টু থান নিব, 60 গজের থান, ঠিক আছে, থানও নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, আপনার থেকে দেখা যায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
সর্বনিম্ন 10,000। আর যদি সরাসরি এসে যদি ভাই আমার এখান থেকে 10 গজ দেন, এই একটা থেকে একটা থেকে এমনি করে দিবেন,
হ্যাঁ, সরাসরি এসে আপনি 5,000 টাকার মালও নিতে পারবেন।
5000 টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমার আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম্বার এবং লোকেশন হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় সর্ব জেলা থেকেই আসবেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, ঠিক আছে। যেখান থেকে আসেন, যে কোনো প্রান্তে থেকে আসেন, হ্যাঁ, 64 জেলা, 64 জেলা থেকে আসবেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। বা যদি কেউ ফোন না দেন, আপনি বাস স্ট্যান্ড নাইমে বলবেন যে আমি যে কোনো রিক্সায় উঠবেন, ঠিক আছে। রিক্সাওয়ালারা বলবেন যে আমি গরুহাটা যাবো, হাজি মোহর আলী মার্কেট। এখানে রিক্সা আসলে আপনার 20 টাকা ভাড়া লাগে, আর হাইটে আসলে আপনার 6 থেকে 7 মিনিট সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা, আমরা আমাদের
আর যদি কেউ না আসতে পারেন, হ্যাঁ, ঘরে বসে থেকে মাল মানে ডেলিভারি দেই আমরা। মিনিমাম 10,000 টাকার মাল নেবেন আর কনফার্ম করবেন 1020 টাকা, বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে মালটা এই টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
1020 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমাদের কালেকশন দেখেন।
এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে ভাই, ঠিক আছে।
ওকে, তাহলে আমরা কালেকশনে চলে যাই।
দেখাবো আপনার ডিজিটাল প্রিন্ট, 80 সুতার ডিজিটাল প্রিন্ট, এটা হলো ওয়ান পার্ট।
ডিজিটাল প্রিন্ট আগে দেখেন, ওয়ান পার্ট
এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল। এই যে রাজন্য, আসেন এদিকে, ঠিক আছে, ঠিক আছে, 80 সুতার ডিজিটাল।
রাজন্য, মানে কাপড়ের গুণগত মান খুব ভালো হবে না? ডিজিটাল
এই যে দেখেন, অ্যাকুরেট 45 ইঞ্চি পানা।
একুরেট 45 ইঞ্চি পানা।
যা যেটা পছন্দ লাগে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এর কাপড়ের গুণগত মান কেমন হবে ভাই?
অ্যাকুরেট ভাই, 100% গ্যারান্টি। এই যে দেখেন, ঠিক আছে,
100% গ্যারান্টি থাকবে না? ওকে, মানে কাপড়ের গুণগত।
এই যে ডিজিটাল ওয়ান পার্ট,
এগুলি গজ কত করে রাখছেন আপনারা ভাই?
এটা হলো 100 টাকা গজ ভাই।
100 টাকা করে গজ।
ডিজিটাল ওয়ান পার্ট 100 টাকা গজ।
যত গজ চায় তত গজ কি দিতে পারবেন আপনারা ভাই?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই। ডিজিটাল প্রিন্ট 100 টাকা গজ।
দিতে পারবেন, কোনো সমস্যা নাই। 100 টাকা গজ, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
জি ভাই, শুধুমাত্র পাইকারি যারা তাদের জন্য। জি না ভাই, এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলো হচ্ছে ওয়ান পার্ট, ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট।
ঠিক আছে।
এগুলো একবারে চিকুন সুতার ভিতরে, একবারে চিকুন সুতার ভিতরে।
জি ভাই,
কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
এই যে দেখেন, 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ না?
জি ভাই,
আচ্ছা, মাত্র 100 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
আচ্ছা, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন।
ডিজিটাল প্রিন্ট 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ।
জি ভাই,
ওকে, 100 টাকার গজ পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম হিউজ কালেকশন রয়েছে, মাত্র 100 টাকা গজ। দেখেন কত কালার, কত ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে ওয়ান পার্টের, কেউ এগুলিতে জামা জামা বানাতে পারবেন, থ্রি পিস তৈরি করতে পারবেন, ম্যাক্সিও বানাতে পারবেন।
জি ভাই, হ্যাঁ বানাইতে পারবেন, হ্যাঁ ম্যাক্সি বানাইতে পারবেন।
এগুলো কিন্তু একবারে পিওর সুতি থাকবে। তো ভাই তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
জি ভাই, এই যে এগুলো হলো টু পার্ট,
আচ্ছা, টু পার্টে আমরা চলে যাই। টু পার্টে আমাদের কিছু কালেকশন দেখান। এটা কি ওড়নাটা না?
এটা হলো ওড়না। এই যে দেখেন ধরো বডিটা, ওড়না হলো অ্যাকুরেট 5 হাত, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা কত থাকে ভাই মোটামুটি ওড়নাটা ভাই? 5 হাত। আচ্ছা, এটার সাথে কোনটা থাকবে জামাটা ভাই?
এই যে জামা,
আচ্ছা, জামাটা দেখা দেন। এটা কোন কোম্পানির ভাই?
এটা হলো রাজন্য, ঠিক আছে?
রাজন্য। পাকিজারও তো আপনার কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমরা পাকিজারও দেখবো। আমরা আগে কিছু কিছু দেখাই টু পার্ট গুলি।
এই যে দেখেন, এই যে ওড়না,
দেখেন এটা ওড়না, দেখছেন? প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই?
জি জি, এই যে এটা হলো বডি,
এগুলো আমরা গজের দামটাও বলে দিব।
100 টাকা গজ।
এই যে বডিটা 100 টাকা গজ, এটা 100 টাকা গজ।
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 100 টাকা গজ। সুন্দর কালেকশন।
এই যে পাকিজা
পাকিজা, এই যে পাকিজা যারা আর কি সব থেকে বেশি পছন্দ করেন, এগুলো হচ্ছে টু পার্ট পাকিজা।
টু পার্ট, এই যে ভাই পাকিজা লেখা আছে,
পাকিজা লেখা থাকবে না?
এই যে দেখেন,
এই পাকিজা কিন্তু এরকম লেখা থাকবে কাপড়ে, খুব সুন্দর।
ঠিক আছে? 100 টাকা গজ।
এটা জামাটা, জামাটা কোয়ালিটি দেখা দেন আমাদেরকে,
এই যে জামা, এটাও প্রত্যেক গজে গজে লেখা আছে, ঠিক আছে?
প্রত্যেক গজে গজে লেখা আছে। আচ্ছা ভাই, আমাদের ভাইরাল কিছু দেখা দেন। বর্তমানে এই সব কালেকশনগুলি ভাইরাল, আমি জানি যতটুকু আর কি।
এই যে দেখেন,
এগুলি থ্রি পিস বেরোইছে, খুব আনকমন আনকমন।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে ভাইরাল, ভাইরালগুলি আমরা দেখি আগে।
এই যে এটা হলো বডি, ঠিক আছে?
এটা হচ্ছে বডিটা, দেখছেন বডিটা কত সুন্দর হবে। এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বেশি সুন্দর হবে জামার থেকে, জামার থেকে ওড়নাটা বেশি সুন্দর হবে।
যে এটা হলো ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
অসাধারণ কিন্তু, দেখছেন পাকিজা, এটা পাকিজা লেখা থাকবে না?
এটা চারটা কালারই আছে। জি, এই যে চারটা কালার,
আচ্ছা, চারটা কালার থাকবে না? আচ্ছা, এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন, দেখছেন কালারটি কিন্তু খুব আনকমন থাকবে।
এই যে বডি,
বডি, আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা, এর হচ্ছে ওড়নাটা অসাধারণ।
ওড়না,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট মারার দরকার নেই, ভিডিও কল দিবেন।
ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে সব টু পাস না?
জি, এগুলি সব টু পার্ট ভাই, এগুলি যা দেখতেছেন সব টু পার্ট, ডিজিটালের টু পার্ট, 100 টাকা গজ।
এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে টু পার্টের কালেকশন। 100 টাকা গজ,
তারপর দেখাবো 2 হাত পানা গজ কাপড়, এগুলো হলো 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
2 হাত পানার গজ কাপড় 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি থাকছে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, খুব সুন্দর কালেকশন, যার যেটা কিন্তু পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, অনলি 55 টাকা গজ, 60 টাকা গজের কাপড় 55 টাকা গজ,
অনলি 55 টাকায় গজ পেয়ে যাবেন। ওকে, এগুলো হচ্ছে 2 হাত পানার গজ কাপড়,
অনলি 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ। এরকম অনেক কালেকশন রয়েছে আপনার কাছে না ভাই?
জি ভাই,
কালেকশনের শেষ নেই। দেখেন মাত্র 55 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
55 টাকা গজ।
মাত্র 55 টাকা।
এই দেখেন কালেকশন,
কালেকশনের শেষ নেই, মাত্র 55 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অনেক কালেকশন রয়েছে, এগুলি 55 করে।
এই দেখেন,
আচ্ছা, 55 টাকার গজ কাপড় দেখলাম না, এরকম হিউজ কালেকশন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই, চারটা করে কালার থাকছে না?
এই দেখেন চারটা করে কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
এই দেখেন,
আচ্ছা, চারটা করে কালার।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই হাত পানা গজ কাপড় অনলি 55 টাকা গজ।
আচ্ছা, আর ভিডিও কল দিলে প্রত্যেকটা অনলি 55 টাকা।
এই দেখেন,
আচ্ছা, মাত্র 55 টাকা করে পেয়ে যাচ্ছেন গজ কাপড়গুলি, খুব সুন্দর কিন্তু, মাত্র 55 টাকা। ওকে, মাত্র 55 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো 80 সুতার বেক্সি বয়েল,
80 সুতার বেক্সি বয়েল
অনলি 72 টাকা গজ।
অনলি 72 টাকা গজ।
এই দেখেন,
আচ্ছা, অনলি 72 টাকা গজ বেক্সি বয়েল না?
জি ভাই,
80 সুতার কাপড় বেক্সি বয়েল মাত্র 72 টাকা গজ।
বেক্সি বয়েল 72 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি যারা নেবেন তাদের জন্য।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
জি না ভাই, এই দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিছু।
এই দেখেন
আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, অসাধারণ। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 72 টাকা গজ বেক্সি বয়েলের ভিতরে, অসাধারণ বেক্সি বয়েল।
72 টাকা গজ। জি ভাই,
এরকম যদি ডিজাইন কিন্তু অনেক রয়েছে, ডিজাইন দেখালে সারাদিনও ডিজাইন দেখাতে পারে।
এই যে এটার কালার আছে ভাই, ওই যে চারটে কালার, প্রত্যেকটা মালে ভাই চারটে করে কালার আছে।
চারটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। আচ্ছা,
এই দেখেন,
ঠিক আছে। আচ্ছা, স্ক্রিনশট দেখবেন, খালি অনলি 72 টাকা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 72 টাকা গজ, বেক্সি বয়েল 72 টাকা গজ।
আর এক পানা থাকবে না এগুলি, সম্পূর্ণ আর এক পানা থাকবে।
জি জি, অ্যাকুরেট 45 ইঞ্চি পানা।
আচ্ছা,
এই দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
অসাধারণ। আচ্ছা, আমরা এক কালারে চলে যাই। এক কালার এগুলি কত করে রাখছেন?
এক কালার হলো বয়েল,
বয়েল কত করে রাখছেন আপনারা?
বয়েল দিচ্ছি আপনার 20 গজের থান, এটা কোনো কেটে নাই, সম্পূর্ণ মার্সেলাস, রং কস 100% গ্যারান্টি।
20 গজের থান কেটে নেই। ওকে,
কালার পর্যাপ্ত পরিমাণ আছে, বাংলাদেশের যতগুলো কালার আছে সবগুলো কালার ইনশাল্লাহ আমার এখানে আছে। এটি হলো বয়েল, 20 গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই।
বয়েল কেটে নেই। আর ওখানে কি দেখতে পাচ্ছি?
তারপরে হলো এখানে হলো কালার সেটিং করা হয় যেগুলো, হ্যাঁ পবলিন 30 গজের থান, ঠিক আছে, এইটাও কেটে নাই, সম্পূর্ণ পাইকারি সেল।
কালার সেটিং করা, 30 গজের থান। কত রাখছেন ওইটা?
পবলিন হলো 55 টাকা গজ, বয়েল হলো 54 টাকা গজ, সম্পূর্ণ মার্সেলাস।
আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছি 90 লিলেন, 90 ইঞ্চি পানা, 100 টাকা গজ।
এটি হলো লিলেন, এটা হলো 100 টাকা গজ। জি
আচ্ছা, এরকম আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে কিছু কালেকশন দেখাবো।
জি ভাই, গোডাউন আমার ইউজ পরিমাণ মাল আছে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, এটা হচ্ছে গোডাউন, গোডাউনে প্রচুর কালেকশন রয়েছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই কিন্তু সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে কুরিয়ার মাধ্যমে, সরাসরি আসলে কিন্তু প্রত্যেকটা থানা থেকে 10-10 গজ কেটে কেটে নিতে পারবেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।